এক, প্রারম্ভিক জীবন, পাঁচশো সত্তর থেকে পাঁচশো সাতাত্তর খ্রিস্টাব্দে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ গোত্রের হাসিম কাবিলায়। তার পিতা আবদুল্লাহ জন্মের আগেই ইন্তেকাল করেন। মা আমিনা বিনত ওয়াহাব মাত্র ছয় বছর বয়সে মৃত্যুবরণ করেন। দাদা আব্দুল মুত্তালিব ও পরে তাদের দত্তপুত্র আবু তালিবের পরিচর্যায় বড় হন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নিঃস্বার্থ, সৎকর্মী, বিশ্বাসযোগ্য, আল আমিন নামে খ্যাত। কৈশোরে পশুপালন ও বাণিজ্যে যুক্ত ছিলেন। বারো বছর বয়সে সিরিয়ার পথে ভ্রমণে গিয়ে এক খ্রিস্টান শ্রেষ্ঠপতি কাছে নবীর ভবিষ্যৎবাণী শুনেছিলেন।
দুই, বিবাহ ও ব্যবসায়, পাঁচশো পঁচানব্বই থেকে ছয়শো দশ খ্রিস্টি। পঁচিশ বছর বয়সে সিরিয়ায় তার সততা দেখে ব্যবসা থেকে তাকে দলে নিয়োগ দেন। বিধবা বৈবাহিক খলিফা খদিজার ব্যবসা পরিচালনার দায়িত্ব পান। তাদের সংসারে ছিলেন চার কন্যা, ফাতিমা, রুকাইয়া, উম্মে কুলথুম ও জৈমাব ও দুই পুত্র, যারা শৈশবে মারা যান। খদিজা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ও সবচেয়ে বিশ্বস্ত সহচর।
তিন, প্রথম ওয়াজ ও হিরা মাগফিরাত, ছশো দশ খ্রিস্টে। চল্লিশ বছর বয়সে ছশো দশ খ্রিস্টাব্দে তাকে প্রথমবার রওয়ানা দেওয়া হয় আল্লাহর ফেরেশতা জিব্রাইল দ্বারা। রিড শব্দের মাধ্যমে কুরআনের প্রথম আয়াত অবতরণ করেন গুহা হিরায়। এটি ছিল নবত্বের সূচনা। এই ঐতিহাসিক ঘটনার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে ঘনিষ্ঠ কেউদের মধ্যে তার মিশন জানান, খদিজা, আলী, আবু বকর ও জয়েদ।
চার, মক্কায় প্রতিরোধ ও ত্যাগ, ছয়শো তেরো থেকে ছয়শো বাইশ খ্রিস্টাব্দ। ছয়শো তেরো খ্রিস্টাব্দে নবী সল্লেবাইকের উন্মুক্ত প্রচার শুরু হয়। কুরাইশদের পক্ষ থেকে কঠোর প্রতিক্রিয়া, ত্যাগ, সামাজিক ও অর্থনৈতিক নিপীড়ন শুরু হয়। বিপুল সংখ্যায় মুসলিম শরণার্থী ইতিমধ্যেই আবিসিনিয়ার আশ্রয়ে গিয়েছিলেন। ছয়শো উনিশ খ্রিস্টাব্দ, the year of sorrow. Khadija ও আবু তালেবের মৃত্যুর মাধ্যমে নবীর জীবনে নানা বিপর্যয় আসে।
পাঁচ, ইসরা ও মিরাজ, ছশো কুড়ি খ্রিস্টাব্দে। ছশো কুড়ি খ্রিস্টাব্দে নবী সায়ের রাতের এক মহান যাত্রায় মাকসার ও মিরাজ, মক্কা থেকে জেরুজালেম হয়ে আসমানে যাত্রা ও ফেরার ঘটনা ঘটেছে। সেখানে তিনি আল্লাহর নৈকট্য লাভ করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠার আদেশ পান।
ছয়, হিজরা, মদিনা যাত্রা, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। গুন্ডাদের মারপিট, খ ওঠানো ও গ্রহণ, অত্যাচারের পূর্বাভাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের নিয়ে মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরার মাধ্যমে মাইগ্রেট করেন। এ দিন থেকে হিসাব শুরু হয় ইসলামের হিজরি সনের।
মদিনায় রাষ্ট্রপ্রতিষ্ঠা ও যুদ্ধসমূহ, ছয়শো বাইশ থেকে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দ।
মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে প্রথম সুবর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, যেখানে সকলের ধর্ম ও নাগরিক অধিকারের কথা বিবেচিত হয়। মদিনা সংবিধান নামে পরিচিত। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদর যুদ্ধে কম সংখ্যক মুসলিম বিজয়ী হন। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে উহুদ যুদ্ধে ফিরে যায়। ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে খন্দক বা অসর যুদ্ধের মাধ্যমে মুসলিমদের পরাজিত করার চেষ্টাকে প্রতিহত করা হয়।
হুদাইবিয়া চুক্তি ও মক্কা বিজয় ছশো আঠাশ থেকে ছশো ত্রিশ খ্রিস্টাব্দ। ছশো আঠাশ খ্রিস্টাব্দে হুদাইবিয়া চুক্তি সম্পাদিত হয়, যা পরবর্তীতে শান্তিপূর্ণ ইসলাম প্রচারে অনেক ভূমিকা রাখে। ছশো ত্রিশ খ্রিস্টাব্দে ইসলামমুক্ত মক্কায় শান্তিপূর্ণভাবে প্রবেশ করেন নবী। কাবা থেকে সব প্রতিমা অপসারণ করা হয়।
নয়। বিদায় হজ ও বিদায় খুতবা ছয়শো বত্রিশ খ্রিস্টীয়। ছয়শো বত্রিশ খ্রিস্টীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ অর্থাৎ বিদায় হজ পালন করেন। এমন সময় তিনি তার আলোচনামূলক বিদায় খুতবা প্রদান করেন, যেখানে মানবতার মৌলিক অধিকার, সমতা ও ন্যায়বিচার বিষয়ে গুরুত্ব দিতে বলেন। খুতবার শেষ অংশে তিনি ঘোষণা করেন, আজ আমি আপনার জন্য আপনার উম্মাহার ধর্মের পরিপূর্ণতা সাধন করলাম।
দশ। ইন্তেকাল ও পরবর্তী গণতন্ত্র ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ। সাত জুন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ, বারো রাবিউল আউয়াল এগারো হিজরি, কিছুদিনের জ্বরের পর নবী সাতার মদিনায় ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল বাষট্টি বা তেষট্টি বছর। তার কবর মদিনা শরীফের মসজিদে, আজও তা দর্শনীয় স্থান। তিনি প্রতি ক্ষেত্রে মুসলমান আমল, চরিত্র, আহলাকে সুশৃঙ্খল দৃষ্টান্ত স্থাপন করেছেন।